আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। এখানে চারটা কালার আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্টাইলিশ আঘানুরের রেডিমেড টু পিসের কালেকশন। এগুলো পার্টি টু পিস থাকবে, ডিজাইনার টু পিস থাকবে। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা নতুন কালার এড হয়েছে, তো আমি পুনরায় আপনাদেরকে যে চারটা ডিজাইন অলরেডি আছে শোরুমে, সেই চারটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে হোয়াইট কালারটা দেখাচ্ছি। মূল প্রিন্ট হচ্ছে এটা, আর এ হচ্ছে মূলত দামানের প্রিন্টটা থাকবে, আর স্লিভসের প্রিন্টটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে। আর সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এখন সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা শর্ট কামিজের মধ্যে আছে এবং ডিজাইনটা এত সুন্দর। একটু ছড়িয়ে দেখাও তো সালোয়ারটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে স্টাইলিশ একটা প্যান্ট পাবেন আপনি, স্টাইলিশ একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা। দেখুন কত সুন্দর এটা। এ, এ হচ্ছে মানে ফ্রি সাইজের প্যান্ট। আরও তিনটা ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনার আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। আপুর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। এই যে এটা গোল্ডেনের সাথে ব্ল্যাক এবং মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এ হচ্ছে প্যান্ট থাকবে, এই যে ফ্রি সাইজের প্যান্ট পেয়ে যাবো আমরা। প্রত্যেকটার প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর এবং ছড়ানো থাকবে, প্লাজো স্টাইলে ছড়ানো থাকবে প্রত্যেকটা প্যান্ট। এই যে এটা, এটা একটু লং কামিজের মধ্যে, এটা হচ্ছে green colour off white colour কম্বিনেশনে থাকবে। এগুলো ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো থাকবে, আটত্রিশ থেকে শুরু হয়ে। তো এ হ-, এ হচ্ছে সালোয়ারটা চলে আসবে, এটা সালোয়ার থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের সাথে থাকবে আপনাদের জন্য চকলেট এবং deep mustard colour combination. Off white গোল্ডেনের সাথে ডিপ গোল্ডেন এবং ব্ল্যাক চকলেট কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এই ডিজাইনটা নতুন অ্যাড হয়েছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।